নবগ্রামের মহুরুল অঞ্চলের ঈশানপুরের লালটু ঘোষ নামে এক ব্যক্তি বজ্রঘাতে মৃত্যু হয়। দুপুর থেকে নবগ্রামের সমস্ত অঞ্চলে কম বেশি ঝোড়ো হাওয়া বইতে থাকে, সঙ্গে মুষলধারে বৃষ্টি, বজ্রপাত হয় বলে জানা যাচ্ছে। প্রতিদিনের মতো আজকেও মাঠে গরু চড়াতে যায় লালটু ঘোষ নামে এক ব্যক্তি, যার বয়স আনুমানিক 48 বছর বলে জানা যায়। মাঠে গরু চড়াতে হঠাৎ করে বজ্রপাত সেই স্থানটিতে, আর এতেই মৃত্যু হয় লালটু ঘোষের। এরপর উপস্থিত স্থানীয় লোকজনেরা যারা বিলে মাছ ধরতে গিয়েছিল, তারাই লালটু ঘোষের বাড়িতে খবর দেয়। সেই খবর পাওয়া মাত্রই পরিবারের লোকেরা আরো কিছু লোকজনকে সঙ্গে নিয়ে আসে ঘটনাস্থলে। খবর যায় নবগ্রাম থানাতেও। নবগ্রাম থানার পুলিশ এবং পরিবারের লোকেরা ঘটনাস্থল থেকে নিয়ে যায় নবগ্রাম ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। এই স্বাস্থ্যকেন্দ্রের কর্মরত চিকিৎসকেরা পরিবারের লোকজনদের জানায় মৃত্যু হয়েছে তার। এরপরই পরিবার জুড়ে নামে শোকের ছায়া। এরপর নবগ্রাম থানার পুলিশ লালটু ঘোষের মৃতদেহটি ময়না তদন্তে পাঠানোর ব্যবস্থা করে।
আমরা বাড়িতে আছি, ঠিক 3টে, 3:30-এর সময় হঠাৎ করে খবর পেলাম যে আমাদের ঈশানপুর গ্রামের লালটু ঘোষ, বাবা ধীরেন্দ্রনাথ ঘোষ, হঠাৎ করে বাজ পড়ে মারা গেছে। তো আমরা এখান থেকে ছুটতে ছুটতে গেলাম, তো দেখলাম হ্যাঁ, ও বুড়ো হয়ে পড়ে আছে, ছাতাটা পুড়ে গেছে, তারপরে গায়ের জামাটা পুড়ে গেছে এবং বডির বাম সাইডটা না ডান সাইডটা আর পিঠটা পুড়ে গেছে।
বাড়ি থেকে কত দূরে ছিল?
বাড়ি থেকে মোটামুটি প্রায় 2 কিলোমিটার দূরে।
কি করতে গেছিল?
গরু চড়াতে।
ঘটনাটা বিকেলের দিকেই ঘটে মানে?
হ্যাঁ, এই 3:30, আনুমানিক 3:30।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম উত্তম ঘোষ।
আপনি প্রতিবেশী, তাই তো?
হ্যাঁ, আমি প্রতিবেশী।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই-রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই-রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের ফোন নম্বর 9564837601 এবং 6294607196।